আসসালামু আলাইকুম। ডিজিটাল হিয়ারিং এইড বিডির পক্ষ থেকে ইংরেজি নতুন বর্ষের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাঁ, এখন শীতকাল। শীতকালে কানের শোনার সমস্যা অনেকাংশেই বেড়ে যায়। বিশেষ করে যারা বয়স্ক পেশেন্ট তাদের জন্য আরো অনেক বেশি সমস্যা হয়, তারা অনেক বেশি কানে কম শুনতে পায়। তাই বছরের শুরু থেকেই যারা কম শোনে তাদের জন্য আমরা নিয়ে এসেছি ডিজিটাল হিয়ারিং এইড। এবং এই ডিজিটাল হিয়ারিং এইডের মাধ্যমে যারা কানে কম শুনতে পাচ্ছেন, আশা করছি তাদেরকে আমরা এই কানে শোনার সমস্যাটাকে ইনশাল্লাহ সমাধান করতে পারবো। তাই আর দেরি না করে আজই চলে আসুন একজন হিয়ারিং এইড এক্সপার্টের কাছে হিয়ারিং এইড ট্রায়ালের জন্য। কানে কম শোনা আর নেই ভয়, কানের মেশিন ব্যবহার করলে এটার সমাধান হয়।